হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সায়াম। তো ফ্রেন্ডস, আজকে চলে আসলাম কিছু ঈদ অফার, ধামাকা অফারে কিছু পার্টি শাড়ি কালেকশন নিয়ে, রেশম সিল্কের মধ্যে পার্টি শাড়ি কালেকশন নিয়ে 50-50 থাকবে, কুচি আলাদা আঁচল আলাদা। খুবই সুন্দর শাড়িটা। তো আমি ফার্স্টে একটা শাড়ি দেখাচ্ছি, এটা হলো পিঙ্ক কালার মধ্যে আর কুচিটা আসবে গোল্ডেন কালার। তো এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর শাড়িটা। এটা নিচের কাজটা থাকবে এভাবে, নিচের কাজটা থাকবে। এটা কিন্তু পার্ল ওয়ার্কের বুটিক্সের কাশ্মীরি সুতো দিয়ে কাজ করা আছে। অনেক ভালো মানের শাড়িটা, খুব সুন্দর। এটা এই যে একটা বাস খুলে দেখো। আর এগুলো ধামাকা অফারে পাবেন মাত্র 1500 টাকা। এগুলো ফলসও লাগানো থাকবে। এই যে কাজগুলো দেখুন, একেবারে পিটানো কাজ করা, অনেক সুন্দর। এই অনেক সুন্দর শাড়িটা। এটা থাকবে কুচিতে, কুচিতে আসবে এটা 50-50 আঁচল বডি, এটা আসবে কুচিতে। এই কাজটা কুচি, এই কুচি যখন দেবেন এই কাজটা কুচিতে পড়বে। আর এটা হলো ব্লাউজ পিসটা। এই যে ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা অনেক বড়, চাইলে ফুল হাতা থ্রি কোয়ার্টার হাতা বানাইতে পারবেন। খুবই সুন্দর শাড়ি। এটার প্রাইস 1500 টাকা পড়বে মাত্র। তো এটার মধ্যে আরেকটা কালার আছে, দুই একটা কালার, অনেকগুলো কালার পাবেন। এই সেম কালারটা সি গ্রিন কালারটা হবে। সি গ্রিন কালারটা, এটা কুচিটা গোল্ডেন, আঁচল বডি সি গ্রিন কালার, খুব সুন্দর। এটার প্রাইস পড়বে অনলি 1500 টাকা। এগুলো রেশম সিল্কের মধ্যে পাবেন। এটা রেশম সিল্কের মধ্যে খুব সুন্দর। এই শাড়িটা একটা খুলে দেখাচ্ছি আমি। এই যে দেখেন, এগুলো আঁচলটা আসবে রেশম সিল্কের মধ্যে, খুবই সফট কাপড়, একেবারে সফট। এগুলো ঈদ অফার, ধামাকা অফার পাবেন। আর এটা আসবে কুচিটা। এই যে কুচিটা কিন্তু মিনাকারির মধ্যে অনেক সুন্দর, অসম্ভব সুন্দর। কিন্তু এটা কুচিতে থাকবে কাজগুলো অনেক, আর কাপড়গুলো কিন্তু একদম সফট, মানে একদম পরে আরাম পাবেন। খুবই সুন্দর শাড়িগুলো, একদম নতুনত্ব কালেকশনগুলো কিন্তু আপনারা ধামাকা অফারে পাচ্ছেন। শুধু আমরা ঈদের জন্য দিচ্ছি। হ্যাঁ, এই এটা হলো ব্লাউজ পিসটা, অনেক সুন্দর। তো এটার প্রাইস 1500 টাকা পড়বে। এটার মধ্যে আরো কয়েকটা ডিজাইন আছে, আমি দেখাচ্ছি। এই একটা এটা হলো আর একটা ডিজাইন, এটা একটু ধরো ভাইয়া। এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। এগুলো কিন্তু রেশম সিল্কের মধ্যে, খুবই সফট কাপড়ের মধ্যে, অনেক সুন্দর শাড়িগুলো। বাস্তবে না দেখলে বুঝবেন না শাড়িগুলো কত ভালো মানের, কত সফট। আর এটা হলো কুচিটা, এই এটা কুচিটা, কুচিগুলো কিন্তু এই যে মিনাকারি ওয়ার্কের মধ্যে লতানো ডিজাইন করা থাকবে। এই কাজগুলো কুচিতে পড়বে, অনেক সুন্দর শাড়ি। আর ব্লাউজ পিস থাকবে, এই যে ব্লাউজ পিসটা অনেক বড়।
হ্যাঁ ভাই ভালো আছে।
এটার মধ্যে কয়েকটা কালার থাকবে।
একটু আডাআডি করি বুঝছো, সিনেমা যেতে।
এই যে এই কালারটা কিন্তু খুব সুন্দর। এই যে এই কালারটা খুব সুন্দর। এটা ফিউজার নীল কালারের মধ্যে, কুচিটা আসবে গোল্ডেন কালার। আর এই সেম থিংসের মধ্যে একটা কালার আছে, এই কালারটা কিন্তু খুব সুন্দর। এটা গোল্ডেন কালার, আঁচলটা আসবে পিঙ্ক কালার। এগুলো প্রত্যেকটা শাড়ি ধামাকা অফার পাবেন মাত্র 1500 টাকায়। তো এটা হলো আর একটা ডিজাইন, তাতাল পার কাটিং করা আছে, খুব সুন্দর। ধরো এটা ভাই, এই যে দেখেন অনেক সুন্দর শাড়িটা। এই যে এটার পাটটা কাটিং করা, তাতাল কাটিং করা আছে। এটা শাড়িটা কিন্তু ওয়ান পিস, যে নিবে সে লাখে। খুবই সুন্দর শাড়িটা। এটা কুচিটা আসবে, এটা অনেক সুন্দর। এটার প্রাইসে পড়বে মাত্র 1500 টাকা। আর ব্লাউজটা দেখো, ব্লাউজটা কিন্তু অনেক গর্জিয়াস। তো এই ধরনের কালেকশন অ্যাভেলেবেল আছে, শপে আসলে পাবেন। এটার প্রাইসে 1500 টাকা পড়বে। এটা আর একটা ডিজাইন, যেটা কুচিটা আসবে এইটা, এই যে কুচিটা, এটা কুচিটা কিন্তু ফার্স্ট ক্লাস, এই দেখেন খুবই সুন্দর শাড়ি, যেটার প্রাইস 1500। তো এই ধরনের কালেকশন নিতে হলে অবশ্যই সূর্যকন্যা শপে চলে আসবেন। যারা কুরিয়ার নিতে চান সেক্ষেত্রে কুরিয়ার নিতে পারবেন, সেক্ষেত্রে পেমেন্ট অবশ্যই আগে করতে হবে। আর অ্যাড্রেসটা হলো সূর্যকন্যা 35 নূর ম্যানশন, দ্বিতীয় তলা, গাউছিয়া মার্কেট, ঢাকা 1205। ফোন নম্বর 01876515703, 01722839460। তো ফ্রেন্ড সব ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।